হ্যাঁ, সত্যি আমি সকল পুরুষ মানুষদের পক্ষ থেকে বলছি যে ভাইয়ারা বা আঙ্কেলরা, আপনারা আপনাদের ওয়াইফকে বা বোনদেরকে নিয়ে শপিংয়ে যাবেন না। কেন বলতেছে, এই যে আমার মতো মহিলা মানুষরা শপিংয়ে যায় একটা কথা বলার জন্য, পরে ফাইনালি গিয়ে অনেক টাকার জিনিস কিনে নিয়ে আসে। তো আমি আপনাদের ভাইয়াকে নিয়ে গত শনিবারে গিয়েছিলাম শপিং করতে, কিছুই না, হালকা পাতলা জিনিস কিনবো। তো ফাইনালি আমি প্রায় দুইশো পাউন্ডের বাজার করেছি। তো একটা অংশ হলো এইটা। এর দিকে তাকালে বুঝতে পারবেন এখানে একশো পনেরো পাউন্ডের শপিং ছিল, তার মধ্যে কিন্তু পঞ্চাশ পাউন্ড আমরা ডিসকাউন্ট পেয়েছি। তাহলে চিন্তা করেন। আবার লিডলে গিয়েছি, সেখান থেকেও কিনেছি। আবার হিথ্রোতে একটা টয়, সেকেন্ড হ্যান্ড টয়ের দোকানে গিয়েছি, সেখানেও গিয়ে গিয়ে কিনেছি। তো প্রথমে যে মাত্র দেখেছেন এখানে হচ্ছে লিডলে যাওয়ার ভিডিও, আমরা লিডলে গিয়েছিলাম। তো লিডল থেকে আমাদের প্ল্যান হয়েছে যে আমরা যাব টেস্কোতে, রেইনাম টেস্কোতে। তো রেইনাম টেস্কো থেকে আমরা শপিং করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ওখানে আমরা প্রায় নয় মাস ছিলাম। আর এই টেস্কোতে কোথায় কি আছে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জানি, তাই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি এখান থেকে কিনতে। তো এখানে কিনতে আসাটা আসলে মানে সাকসেসফুল ছিল, কারণ অনেক ভালো হয়েছে কিনতে এসেছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো আজকে পুরো ভিডিওটা হচ্ছে যারা শপিং দেখতে পছন্দ করেন তাদের জন্য, আর যারা দেখতে পছন্দ করেন প্লাস কিনতে পছন্দ করেন তাদের জন্য। তো এখানে আসছি, এসে আমরা বেবি সেকশনে চলে আসছি। আসার পরে তো আমাদের মেয়ের জন্য একটা জুতা দেখছিলাম, তো মাশাআল্লাহ একটা জুতা পছন্দ হয়েছে, আরও দুই তিনটা পছন্দ হয়েছে, বাট ওগুলোর সাইজে হয় না। বা একটা তো এত বেশি পছন্দ হয়েছে স্পাইডার শেপের, কিন্তু ওটার সাইজই কোনো রকম মিলাতে পারছিলাম না। ফাইনালি আমরা আর ওটা নেইনি। তো ক্লথ সেকশনে এসেছি, এসে মানে জুতার সেকশন আর ক্লথ সেকশন একসাথেই। তো ক্লথ সেকশনে আমরা আরও টুকিটাকি জিনিস দেখছিলাম, দেখে মানে চিন্তা করছিলাম যদি কিছু নেওয়া যায়। এই প্যান্টগুলো তো আমি একটা নিয়েছিলাম, মানে এক জোড়া গতবার আসছিলাম তখন নিয়েছিলাম। এখন দেখছি যে যদি দাম কমে তাহলে আমি আবারও নিয়ে নিব, কারণ প্যান্টগুলো আসলেই সুন্দর, প্লাস অনেক কমফোর্টেবল, আবার গরমও। যেহেতু এখানের ওয়েদার অনেক ঠান্ডা, সেই হিসাবে ওয়েদারের সাথে যথেষ্ট মানানসই ছিল প্যান্টগুলো। আর এখানে একটা মাইনাস পয়েন্ট বলি, সেটা হলো যে এখানে বাচ্চাদের যে ক্লথগুলো সবগুলা ব্লুয়ের উপর বেস করা, আর মেয়েদের যে ক্লথগুলো সবগুলো আপনার পিঙ্কের উপর বেস করা। মানে এখন পিঙ্কের মধ্যে তো অনেক শেড আছে, তো বিভিন্ন শেডের। তো মোটামুটি এখান থেকে মাশাআল্লাহ অনেক বাজারই করা হয়েছে, মানে ক্লথ কিনা হয়েছে। তার জন্য এখান থেকে যতগুলো ক্লথই আমি আমার মেয়ের জন্য কিনেছি ম্যাক্সিমামই পিঙ্ক শেডের হয়ে গেছে। তো ডিফারেন্ট শেড পাওয়া যায় না বললেও চলে, মানে একদম পাওয়া যায় না তা না, বাট কম পাওয়া যায়। মানে ছেলে বাচ্চাদের জন্য আপনি যদি কিছু নিয়ে কিনতে হন তাহলে ব্লু শেডের, আর মেয়ে বাচ্চার জন্য কিনতে হলে পিঙ্ক শেডের। তো দুই তিনটা ড্রেস এত পছন্দ হয়েছিল, বাট ম্যাক্সিমাম পিঙ্ক শেডের। এই যে এই ড্রেসটা এতে এত পছন্দ হয়েছে যা বলার মতো না, মানে এটা পরলে বাচ্চাদেরকে যেমন কিউট কিউট বড় মানুষ মনে হইতো, কিন্তু পিঙ্ক শেড দেখে আমি আর নেইনি, কারণ ওর মোটামুটি এখন রিসেন্ট যত জামাগুলো আছে সবগুলা পিঙ্ক শেডের মধ্যে হয়ে গেছে, তাই আর কি আসলে নেওয়া হয়নি, কিন্তু নেড়ে চেড়ে দেখে চলে যাওয়া আর কি। তো ডিফারেন্ট শেডের একটা ব্লু শেডের, মেয়েদের জামা তো ব্লু শেড হয় না বললেই চলে, বাট লাকিলি একটা ব্লু শেডের ড্রেস পেয়ে গিয়েছিলাম, কিন্তু ওটার সাইজ নাই। চিন্তা করেন, মানে এমন লাগে যে জিনিসপত্র কিনতে গিয়ে যখন দেখি যে একটা পছন্দ হয় সেটা সাইজ পাওয়া যায় না, আবার যেটা সে সাইজ পাওয়া যায় সেটা আবার পছন্দ হয় না। এই গেঞ্জিটা মানে নেওয়ার একটা প্ল্যান করছিলাম যে দেখে এত ভালো লাগছে, পরে দেখে যে পঁচিশ পাউন্ড, পরে মানে টাকার দিকে তাকায়া নেওয়ার প্ল্যান চেঞ্জ করে ফেলছি, কারণ এরকম গেঞ্জি কিন্তু প্রাইমার্কে আরও অনেক রিজনেবল পাওয়া যায়। তো চিন্তা করলাম যে প্রাইমার্কে গেলে ইনশাল্লাহ সেখান থেকে এই কোয়ালিটির গেঞ্জি কিনবো। হ্যাঁ, এখন দামের কারণে তো কোয়ালিটি কম বেশ ডিফারেন্ট আছে, এটা বলতেই হবে, কিন্তু তার মানে এত ডিফারেন্ট নয় যে এই সেম গেঞ্জি প্রাইমার্কে পাওয়া যাবে পনেরো থেকে বিশ পনেরো পাউন্ডের মধ্যে, আর এখানে সেই গেঞ্জি টোয়েন্টি ফাইভ পাউন্ড মানে পঁচিশ পাউন্ড, তাহলে দশ পাউন্ডের একটা পার্থক্য। তা তাই চিন্তা ভাবনা করে আসলে আর নেওয়া হয়নি। তো আপনাদের ভাইয়ার জন্য একটা জ্যাকেট কেনা দরকার, তো সেটাই দেখছিলাম, বাট আমার মনে মনে অবশ্য তার কোনো প্ল্যান নেই, বাট আমার মনে মনে প্ল্যান হয়েছে যে আজকে যেমনে হোক তাকে একটা জ্যাকেট কিনে দিতে হবে, কারণ যথেষ্ট ঠান্ডা, আমার জন্য জ্যাকেট কিনে তার মেয়ের জন্য কিনে, তো পুরুষ মানুষের স্বভাবই এইটা। তো ফাইনালি তার জন্য এই যে ব্ল্যাক জ্যাকেটটা কিনেছি। আর এই হলো আমাদের বাজার, এখানে একশো পনেরো পাউন্ডের বাজার করছি, তার মধ্যে প্রায় পঞ্চাশ পাউন্ডের একটা ডিসকাউন্ট পেয়েছি, তার জন্য একটু রিল্যাক্স, কিন্তু না হলে চিন্তা করা যায় যে একশো পঁয়ষট্টি পাউন্ডের বাজার। তো যারা এখানে নতুন আসেন তাদের জন্য আমার একটা মানে টিপস, সেটা হলো যে আপনারা যখন যেই শপিং সেন্টার থেকে শপিং করবেন সেই ম্যাক্সিমাম বড় বড় সুপার শপগুলো কী করে, তাদের বিভিন্ন ডিসকাউন্ট কার্ড থাকে, সেগুলা একদম ফ্রি, সেগুলো করিয়ে রাখবেন, ওটা ট্যাপ করলে আপনার অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ফাইনালি আমরা বাসের জন্য ওয়েট করছিলাম, আর এত ঠান্ডা পড়া স্টার্ট হয়েছে যা বলার মতো না। আলহামদুলিল্লাহ বাস পেয়ে গেছি, যদিও যত সহজে মনে হইতেছে যে বাস পেয়ে গেছি, আসলে ব্যাপারটা তা নয়, কারণ এখানে একটা শিডিউল করা বাস ছিল, তখন আমরা প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে পরে বাস পেয়েছি। তো বাসায় এসে তো আমরা দুজনে ক্ষুধা অস্থির, তো আগের দিনের মাংস ম্যারিনেট করা ছিল সেগুলো ভেজে নিয়েছিলাম, আর এখন রান্নার পালা, মাছ ভেজে নিচ্ছি। আর এখানে নতুন একটা বিচি রান্না করবো, মানে সিমের বিচির মতো দেখতে, কিন্তু আসলে আমি চিনি না। তো রান্না বান্না শেষ, চুলা পরিষ্কার করার পালা। আসলে শেয়ারে থাকলে একটা প্রবলেম কি, একটা ঠেলাঠেলি লেগে যায়, কে পরিষ্কার করবে কে করবে এই চিন্তা করে পরে দেখা যায় জিনিস অনেক ময়লা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আনফর্চুনেটলি ফাইনালি আমাকেই করা লাগে, তা আর কি আমি চুলা ক্লিন করে ফেলতেছি, যদিও এটা সহজে দেখাই ফেলতেছি যে চুলা ক্লিন করতে ফেলতেছি করে ফেলছি, কিন্তু আপনারা দেখেন চুলার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে কি একটা ভয়ানক ময়লা হয়ে গেছে। তো এই চুলা ক্লিন করতে আমার প্রায় আধা ঘন্টা লাগছে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ চুলাটা ক্লিন করা শেষ। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছি, তো আমগুলো নষ্ট হয়ে যাইতেছে।
আর যখনই আমি আম খাচ্ছিলাম, তাদের আমগুলোকে বলতেছিলাম যে তোমরা যে আম, তার জন্যই আমি তোমাদেরকে খাচ্ছি। অন্য ফ্রুটস হলে সত্যি আমি খেতাম না, কারণ টেস্ট অত ভালো ছিল না। বাট আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।